আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ Madani Channel Bangla এর ধারাবাহিক অনুষ্ঠান গুনাহ এর শাস্তি, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে আরেকটিবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জীবনে ঘটে যাওয়া এমন কিছু জঘন্যতম গুনাহের কাজ আমরা করে ফেলি আমাদের অজান্তে বা ইলমে দ্বীন না থাকার কারণে, এবং এর শাস্তি কি দুনিয়া এবং পরকালের মধ্যে। দর্শক শ্রোতা, আসুন আজকেও আমরা এমন একটি গুনাহ সম্পর্কে জানব। এই গুনাহটা বিশেষ করে আমাদের সমাজের মধ্যে এমনভাবে বিরাজ করছে, এই গুনাহ থেকে মানুষ এমনভাবে উদাসীন হয়ে গিয়েছে যেটা বলার ভাষা রাখে না। যে আজকে আমরা সুদ সম্পর্কে এবং সুদ খেলে, সুদ দিলে এর শাস্তি কেমন হতে পারে, কেমন ভয়ঙ্কর হতে পারে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে তা সম্পর্কে শ্রবণ করব। আসুন শুরুতেই আমরা নবী পাক সাহিব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করেন। একজন ব্যক্তি স্বপ্নের মধ্যে একটি ভয়ঙ্কর সুরত আকৃতি দেখতে পেল এবং ওই ব্যক্তি ভয় পেয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন ওই ভয়ঙ্কর যে আকৃতি উত্তর দিল, আমি হচ্ছি তোমার খারাপ আমল, অর্থাৎ গুনাহ। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, তোমার থেকে বাঁচার জন্য কোনো রাস্তা আছে, কোনো পন্থা আছে? তখন ওই খারাপ আকৃতি সুরাত উত্তর দিলেন, বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে যে আমাদের যে অজান্তে হয়তো বা ইচ্ছা করে হোক অনিচ্ছা করে হোক আমরা যে গুনাহ করে ফেলি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা চাহে তো দরুদ শরীফের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের ওই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং মাফ করে দিবেন। আমরা চেষ্টা করি এবং নিয়ত করিনি ইনশাআল্লাহ আমরা বেশি পরিমাণে দুনিয়ার মধ্যে দরুদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আসুন আমরা বরকতের জন্য মোহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আসুন আমরা একটি শিক্ষার জন্য শিক্ষামূলক ঘটনা আমরা শ্রবণ করি। মদিনাতুল আউলিয়া মুলতান শরীফ এর মধ্যে একজন ডাক্তার হাকিম ছিলেন, এর দোকান ছিল, উনি দোকান করতেন। তো একদিন উনি ও ডাক্তার দোকানের কাজ সেরে সে বাসার দিকে চলে গেলেন এবং ইশারার নামাজ আদায় করলেন এবং যে দৈনন্দিন যে কাজগুলি রয়েছে তাও শেষ করলেন। শেষ করে ঘুমিয়ে পড়লেন, শুয়ে পড়লেন। যখন রাত গভীর হলো, হঠাৎ ওই ডাক্তার জাগ্রত হয়ে পেটের মধ্যে হাত দিয়ে বসে গেলেন এবং এর মধ্যে বেচেনি কৈফিয়ত এমন একটি পরিবেশ সৃষ্টি হলো যে কিছুক্ষণ পর এমন একটি দৃশ্য দেখা গেল যে দৃশ্যটা ছিল তার পেট ফেটে গিয়েছে এবং সমস্ত ঘর এমন দুর্গন্ধময় হয়ে গিয়েছে এবং এভাবে দুর্গন্ধ ছড়াতে ছড়াতে ঘরের মধ্যে ছড়িয়ে পড়ল এবং কি আস্তে আস্তে পুরা এলাকার মধ্যে কি ছড়িয়ে পড়ল এবং এই খবরটাও পৌঁছে গেল। মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, ওই দুর্গন্ধটা কেমন দুর্গন্ধ ছিল কিতাবের মধ্যে আসছে এখানে যে ওই দুর্গন্ধের কারণে কয়েকজন ব্যক্তি বেহুশ হয়ে গেল। মানে ওই ব্যক্তির যে পেট ফেটে গেল এর দুর্গন্ধটা কেমন ছিল। তখন যারা ফ্যামিলি মেম্বার ছিল তারা সিটি কর্পোরেশনের লোকদেরকে রাতারাতি কী করলেন, ফোন করে নিয়ে আসলেন এবং তারা তাদের গাড়ির মধ্যে ওই লাশটাকে তুলে বাইরে ফেলে দিলেন, অর্থাৎ বাইরে পাঠিয়ে দিলেন। তখন পরের দিন সকালবেলা এই দুঃখজনক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা চতুর্দিকে ছড়িয়ে পড়ল এবং প্রত্যেকটা মানুষ আশ্চর্যান্বিত হয়ে গেল, চিন্তিত হয়ে গেল যে এই ডাক্তার এমন কোন গুনাহ করলো যে গুনাহের কারণে তার এমন শাস্তি হচ্ছে, এত ধরনের ভয়ঙ্কর কঠিন শাস্তি হয়েছে। এই ভয়ঙ্কর শাস্তির কথা বলতে গিয়ে একজন ব্যক্তি বললেন ওই ডাক্তার সম্পর্কে, হাকিম সম্পর্কে, ইনি হাকিম তো করতো, ডাক্তারগিরি তো করতো, এটা ছাড়াও ইনি সুদ এর লেনদেন করত। একদিন এক মহিলাকে সে কর্জ দিয়েছিল, ধার দিয়েছিল, কিন্তু হয়তো সেই মহিলা গরিব ছিল, অসহায় ছিল, তাকে ওই কর্জ টাকা ফিরিয়ে দিতে হয়তো বা সমস্যা হচ্ছে, দিতে পারছে না, যার কারণে ওই ডাক্তার ওই মহিলার সাথে কি করত, খুব খারাপ ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে। তখন ওই মহিলা ওই ডাক্তারের জন্য বদদুয়া করেছিল। তখন জানা হলো, জানা গেল ওই সুদ এর লেনদেন করার কারণে দুনিয়ার মধ্যে ওই ডাক্তারের, ওই হাকিমের এই ভয়ঙ্কর শাস্তি হয়েছে। দর্শক শ্রোতা, আমরা একটু খেয়াল করি, দেখুন ওই ডাক্তার যে কাজ আল্লাহ তাআলা হারাম করেছেন, ওই কাজ করার কারণে সুদ, আজকে তো আমরা সুদ খাচ্ছি, দিচ্ছি, নিচ্ছি, কিন্তু একটিবারের জন্য কি চিন্তা করেছি আমাদের অবস্থা কেমন হবে? আসুন, আমরা তো শ্রবণ করেছি এই ইবরতনাক, যেটার জন্য আমার জন্য আমার জন্য আমাদের সকলের জন্য, যারা আমরা বিশেষ করে সুদ খাচ্ছি, যারা সুদ দিচ্ছি, তাদের জন্য অসংখ্য শিক্ষার মাদানী ফুল রয়েছে। আসুন আমরা আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কি বলেছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। ওইসব লোক যারা সুদ খায় কিয়ামতের দিন দাঁড়াবে না, কিন্তু যেমন দাঁড়ায় সে ব্যক্তি যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। এটা এই জন্য যে তারা বলেছিল বেচা কেনাই তো সুদের মতো। এরপর আমার আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহ হালাল করেছেন বেচা কেনাকে এবং হারাম করেছেন সুদকে। দর্শক শ্রোতা, আমার আল্লাহ তাআলা বলেছেন যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ হালাল করেছেন বেচা কিনাকে এবং হারাম করেছেন সুদকে। দেখেন, আমরা সকলেই জানি যে হারাম কখনো আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে মঙ্গল বয়ে আনতে পারে না, অর্থাৎ কল্যাণ বয়ে আনতে পারে না আমাদের জন্য। আজকে আমাদের সমাজের মধ্যে এই সুদি লেনদেন এতভাবে এমনভাবে বেড়ে গিয়েছে যে যেদিকে যায় সেদিকে সুদ, সুদি লেনদেন করছে। এটার কারণ হচ্ছে যে অল্পতে তুষ্টি না থাকার কারণে, নিচের দিকে না দেখার কারণে। আমরা তো উপরের দিকে দেখি, অমুকের কাছে এটা রয়েছে, এটা রয়েছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও কিছু শ্রবণ করব। আমার আল্লাহ তাআলা তার অপর এক আয়াতে মোবারকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, অর্থাৎ আল্লাহ ধ্বংস করেন সুদকে এবং বর্ধিত করেন দানকে। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, এবং আল্লাহর নিকট পছন্দনীয় নয় কোনো অকৃতজ্ঞ মহাপাপী। জি হ্যাঁ, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেন এবং সাদকাকে বর্ধিত করেন, দান খয়রাতকে বৃদ্ধি করেন। আজকে তো আমরা দান খয়রাত করার পরিবর্তে আমরা কর্জ দিই, ঋণ দিই, এবং এই ঋণের পরিবর্তে আমরা যে মুনাফা লাভ কি করি, গ্রহণ করি, সেটা হচ্ছে সুদ, আর সেটা হচ্ছে হারাম। আজকে আমাদের সমাজকে ধ্বংস করে দিতে, জি হ্যাঁ, একটি রাওয়ায়েত এভাবে আছে, অর্থাৎ যে সমাজের মধ্যে সুদ থাকবে ওই সমাজ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস করে দেওয়া হবে ওই সমাজকে। আজকে আমাদের সমাজকে, ফ্যামিলিকে ধ্বংস করে দিচ্ছে সুদি কারবার, সুদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। দর্শক শ্রোতা, আমার আল্লাহ তাআলা অপর এক আয়াতে মুবারকার মধ্যে ইরশাদ করেছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেয়েও না, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেয়েও না এবং আল্লাহকে ভয় করো এই আশায় যে তোমাদের সাফল্য অর্জিত হবে। দেখুন, আমার আল্লাহ তাআলা বিভিন্ন কোরআন পাকের আয়াতে মুবারকার মাধ্যমে যে আমরা মুমিনদেরকে নিষেধ করছেন সুদ খাওয়ার জন্য। আসুন, যারা আমরা সুদ খাই, যারা আমরা সুদি লেনদেন করি, তাদের শাস্তি তো আমরা দুনিয়ার মধ্যে একটা ঘটনা শ্রবণ করার মাধ্যমে জেনেছি।
এবং সুদকে হারাম করেছেন আমার আল্লাহ তাআলা। এটাও পবিত্র কালামুল্লাহ শরীফ এর আয়াতে মুবারকার মাধ্যমে আমরা জেনেছি। আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসে মুবারকার মধ্যে জানার চেষ্টা করব, যারা সুদ খায়, সুদ দেয়, সুদ লেনদেন করে তাদের কেমন শাস্তি হতে পারে। বুখারী শরীফের মধ্যে একটি হাদিসে মুবারকা এভাবে নকল করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি শবে মেরাজ দেখলাম যে দুই ব্যক্তি আমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল, অতঃপর আমরা সামনের দিকে অগ্রসর হলাম, শেষ পর্যন্ত আমরা একটা রক্তের নদীর তীরে গিয়ে পৌঁছলাম। রক্তের নদী, আল্লাহ আকবার। নদীর মাঝে একটা লোক দণ্ডায়মান ছিল এবং নদীর তীরে অন্য আরেকজন লোক দাঁড়ানো ছিল, যার সামনে পাথর রাখা ছিল। নদীতে থাকা ব্যক্তিটি যখন নদী থেকে বের হতে চাইতো, তখন তীরে দণ্ডায়মান ব্যক্তিটি তার মুখে পাথর মেরে তাকে তার জায়গায় পৌঁছিয়ে দিত। এভাবে চলতে লাগলো যে যখনই নদীতে বিদ্যমান থাকা ব্যক্তিটি নদী থেকে বের হতে চাইত, তীরে দণ্ডায়মান ব্যক্তিটি তখনই তাকে পাথর মেরে তার জায়গায় ফিরিয়ে দিত। আমি জিজ্ঞাসা করলাম, নদীর ভিতরে এই ব্যক্তিটিকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, নদীর ভিতরে এই ব্যক্তিটিকে? উত্তর পেলাম, এই ব্যক্তিটি সুদ গ্রহণকারী। আল্লাহ। দর্শক শ্রোতা, আমরা দুনিয়ার যে সাগর রয়েছে, যে নদী রয়েছে, যদি আমাদেরকে ওইখানে নিক্ষেপ করা হয়, আল্লাহ তাআলা ভালো জানেন ওইখান থেকে আমরা ফিরে আসতে পারবো কিনা। আর ওই রক্তের নদী জাহান্নামের মধ্যে, আর এটা কেমন ভয়ঙ্কর হতে পারে। আল্লাহ আকবার। আসুন আরেকটি হাদিসে মুবারকা আমরা শ্রবণ করি। তাও নবী পাক সাহিব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি মেরাজের রাতে এমন কিছু মানুষের পাশ দিয়ে অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো ছিল, ঘরের মতো, কামরার মতো ছিল, এবং সেখানে সাপ ছিল যা পেটের বাইরে থেকেও দেখা যাচ্ছিল। ওই ব্যক্তির পেট এমন বড় ছিল একটা রুমের মতো, ঘরের মতো ছিল, আর তার পেটের মধ্যে যে সাপ ছিল সে সাপ বাহির থেকে দেখা যাচ্ছে। আমি জিবরাইল আমিন আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি উত্তর দিলেন, এরা সুদ বক্ষণকারী।
মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, যারা আমরা সুদ খাচ্ছি হেসে হেসে, মানুষদেরকে ঠকিয়ে, মানুষদেরকে বিপদের মধ্যে ফেলে, আজকে আমরা বিভিন্ন অজুহাত দিয়ে, চাকরির অজুহাত দিয়ে, একটা সিগনেচারের অজুহাত দিয়ে, প্রমোশনের অজুহাত দিয়ে আজকে যে আমরা হারাম খাচ্ছি, সুদ খাচ্ছি, সহযোগিতার নাম দিয়ে, তৎকার হাসানা দিয়ে, ঋণ দিয়ে যারা আজকে আমরা সুদ খাচ্ছি, তাদের চিন্তা করার বিষয়। আজকে পেটের মধ্যে একটু ব্যথা করলে, পেটে যদি একটু প্রবলেম হয়ে যায়, সমস্যা হয়ে যায়, যখন আমাদের চিৎকার শেষ থাকে না, সীমা থাকে না। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জবান মুবারক দিয়ে বলছেন, সুদখোরের শাস্তিটা কেমন ভয়ঙ্কর হবে যে তাদের পেট একটা ঘরের সমতুল্য হবে, আর এর মধ্যে সাপ, যে সাপকে দেখলে আমরা ভয় পাই, আর ওই সাপ পেটের মধ্যে যারা সুদ বক্ষণকারী, যারা সুদ খায়, তাদের শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদ খাওয়া থেকে, গ্রহণ করা থেকে হেফাজত করুন, আমিন। দর্শক শ্রোতা, আসুন আমরা আরেকটি হাদিসে মুবারকা শ্রবণ করি। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আজকে চতুর্দিকে সুদ আর সুদ, সুদ আর সুদ। জি, যখন কোনো মানুষ উপরের দিকে দেখে, এর তো ফ্যাক্টরি রয়েছে, এর তো গাড়ি রয়েছে, এর তো ব্যাংকের মধ্যে টাকা রয়েছে, এর তো অর্থ সম্পদ রয়েছে, তখন ওই দেখা ব্যক্তিটিরও ইচ্ছা জাগে, এটা যদি আমার হতো। তখন সে পেরেশানির মধ্যে থাকে, মুখ ফ্যাকাশে করে বসে থাকে। আর যদি কেউ দেখে, ভাই আপনার টেনশন কিসের, কেন টেনশন করছেন, মন খারাপ কেন, তখন হয়তো সে বলে, আমার যদি টাকা থাকতো যে আমি এই কাজটা করতাম, ব্যবসার জন্য টাকা ইনকামের জন্য এই কাজটা করতাম, আমার কাছে তো টাকা নাই। তখন হয়তো আমাদের সমাজের মধ্যে এমন প্রথা, এমন অবস্থা হয়ে গিয়েছে, পরামর্শ দেওয়া হয়, জি আপনাকে সুদ দেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান খোলা আছে, আপনাকে ঋণ দেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান খুলে রেখেছে, টেনশন কিসের, আপনি ঋণ নিয়ে নেন, প্রয়োজনে সুদ দিয়ে দিবেন। দেখেন আপনার মেয়ের শাদী হচ্ছে না, কোনো টেনশন নেই, আপনি আপনাকে ঋণ দেওয়ার জন্য অসংখ্য মানুষ প্রতিষ্ঠান খুলে বসে আছে, প্রয়োজনে তাকে সুদ দিয়ে দিবেন। এইভাবে আপনার ব্যবসার মধ্যে লাভবান হতে চান, ব্যবসাকে বাড়াতে চান, টাকা নেই, কোনো সমস্যা নেই, আপনি সুদ নিয়ে নেন। আপনি যে প্রতিষ্ঠানগুলি খুলে আছে ঋণ দেওয়ার জন্য, ওই প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে নেন, সুদ দিয়ে দিবেন। মানে এভাবে দুনিয়ার মধ্যে লাভবান হওয়ার জন্য, দুনিয়ার মধ্যে সম্পদশালী হওয়ার জন্য, দুনিয়ার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য আজকে আমরা বিভিন্ন ধরনের সুদী কারবারের মধ্যে আমরা লেগে আছি।
আমার মোটরসাইকেল আছে, না আমার তো কারের প্রয়োজন, তো কার কেনার জন্য টাকা নেই, কোথায়? ঋণ নাও। আচ্ছা বলেন, ঋণ কি আপনাকে এমনি দিবে? না, সুদের মাধ্যমেই দিচ্ছে আপনাকে ঋণ। আর যারা আমরা এই যে সুদি কারবারি করছি, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার হাদিসে মুবারকার খোলাসা হচ্ছে, যারা সুদ খায় এবং সুদ দেয় এবং দেওয়ার জন্য যে রিসিপ্ট কাটা হয়, সকলের সমান গুনাহগার। আর আসুন আরেকটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। আজকে আমরা যারা সুদ খাচ্ছি, সুদ দিচ্ছি, এ হারাম কাজ করছি, আসলে একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। খাতামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুদ বাহাত্তরটি সেভেন্টি টু গুনাহের সমষ্টি, বাহাত্তরটি গুনাহের সমষ্টি, এর মধ্যে সবচেয়ে হালকা গুনাহ হচ্ছে এরকমই যেন নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। সবচেয়ে ছোট গুনার কথা বলা হচ্ছে যে বাহাত্তরটি গুনার সমষ্টি হচ্ছে সুদ, আর এর মধ্যে যেটা সবচেয়ে যেটা হালকা সেটা হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। আর সবচেয়ে বড় গুনাহ হচ্ছে কোনো মুসলমানকে অপমান করা। এই হাদিসে মুবারকের মধ্যে বলা হয়েছে। আল্লাহ, এরপরেও কি দর্শক শ্রোতা আমরা হেসে হেসে সুদি লেনদেন করব দুনিয়াতে আরামে থাকার জন্য, দুনিয়াতে একটু ভালো থাকার জন্য? না, আমরা এমনটা না করি। আমরা দুনিয়ার আরামের দিকে না দেখি, দুনিয়ার ফায়দার দিকে না দেখি, দুনিয়াতে কিভাবে সাকসেসফুল হওয়া যাবে, আরামে থাকা যাবে ওটার দিকে না দেখি, আমরা পরকালে কিভাবে শান্তি থাকবো। দেখুন, সুদ এটা হারাম, আমার আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আপনি যতই চেষ্টা করেন না কেন ওটাকে হালাল করার জন্য আপনি হালাল করতে পারবেন না, হারাম হারামেই থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ খাওয়া এবং দেওয়া নেওয়া থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। তাদের শাস্তি কেমন হবে? না, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরা অল্পতে তুষ্টি থাকি, আমরা উপরের দিকে না দেখি নিচের দিকে দেখি। দেখুন, যখন আমরা নিচের দিকে দেখা মানে যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে যে পজিশনের মধ্যে রেখেছেন, এর নিচের দিকে দেখি, দেখবেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা আমাকে অনেক সুখে রেখেছেন, কিন্তু আমার চাইতে হাজারো নয় কোটি কোটি মানুষ আমার চাইতে আরো খারাপের মধ্যে আছে। আমরা তাদের দিকে দেখি, আমরা যারা আমাদের সাথে সম্পদশালী ওদিকে না দেখি, এবং দুনিয়ার ফাঁদে পড়ে, শয়তানের ফাঁদে পড়ে এই ধরনের জঘন্যতম কাজ আমরা না করি। জি হ্যাঁ, যারা হারাম ইনকাম করে, যারা সুদ খায়, তাদের কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, তার নফলও কবুল হয় না এবং ফরজ ইবাদতও আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এবং এই যে যে সে কাজগুলি করে, অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন নেকির কাজে, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন নেকির কাজের জন্য আমরা লাখ লাখ টাকা দিয়ে থাকি। সেই জন্য আমি বলবো, যিনি দিচ্ছেন, দেখেন আমরা যিনি দিচ্ছেন ওনার ব্যাপারে খারাপ ধারণা করব না, এটাও শরীয়তে নিষেধ রয়েছে। কিন্তু যিনি দিচ্ছেন ওনার তো চিন্তা করার বিষয়, আমি কি এটাকে হালাল টাকা দিচ্ছি না হারাম টাকা দিচ্ছি, না অন্য কারোর কাছ থেকে জোর জবরদস্তি করে নিয়েছি টাকাগুলি। এই ধরনের চিন্তা করার বিষয় আমাদের। কারণ আপনি সুদের টাকা, হারামের টাকা মসজিদে দান করেছেন, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আপনি মাদ্রাসায় দান করেছেন, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আপনি কোনো নেকির কাজে, সমাজে কোনো ভালো কাজে, ইসলামিক কাজে দান করেছেন, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা হারামকে পছন্দ করেন না, আল্লাহ তাআলা হালালকে পছন্দ করেন, হারামকে নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, যারা সুদখোর রয়েছে তার সাদকা কবুল হবে না। সে যদি জিহাদ করে তাও কবুল হবে না, সে যদি হজ করে তাও কবুল হবে না, এবং যদি সেই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য যদি আত্মীয়তা যারা গরিব অসহায় রয়েছে তাদেরকে দান করে, তাও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। দর্শক শ্রোতা, তাহলে আমরা আজকে এই অনুষ্ঠান থেকে জানার সৌভাগ্য অর্জন হয়েছে, আমরা দুনিয়ার জন্য আজকে সুদ যেটা হারাম করেছে আমার আল্লাহ তাআলা, ওইটাকে হালাল করে ফেলেছি। কিভাবে? যদি না করতাম তাহলে আজকে এই সুদি কারবার আমাদের সমাজের মধ্যে এত বিস্তার হতো না। আজকে দেখেন ঘরে ঘরে সুদি কারবার হচ্ছে, বিভিন্ন যে ঋণ সংস্থা রয়েছে তারা ঋণ দিচ্ছে বাসায় গিয়ে গিয়ে, এবং এর প্রফিট নিচ্ছে, লাভ নিচ্ছে, আর ওই ঋণের কর্জের যে লভ্যাংশ রয়েছে এটাই হচ্ছে সুদ।
এটা হচ্ছে কি সুদ। আর এটা আমাদের সমাজের মধ্যে ঘরে ঘরে বিস্তার করেছে। আল্লাহ তাআলার পানা, আল্লাহ তাআলার পানা। আপনি দেখেন আজকে আমাদের ঘরের মধ্যে, ফ্যামিলির মধ্যে অশান্তি কেন? আজকে ব্যবসা প্রতিষ্ঠান কেন ধ্বংস হয়েছে? আপনি একটু খবর নিয়ে দেখেন, বড় বড় ব্যবসায়ী ধ্বংস হয়ে গিয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান। কেন? সে অমুক ব্যাংক থেকে অমুক জায়গা থেকে এত লাখ টাকা, এত কোটি টাকা ঋণ নিয়েছেন এবং দিতে পারছে না, ওই মূল টাকা তো দিতে পারছে না, সাথে সাথে যে লভ্যাংশ সেটাও দিতে পারছে না। আচ্ছা বলেন, যেখানে হারাম রয়েছে ওখানে কখনো বরকত হতে পারে না। হয়তো আপনি আপনি মনে করছি ক্ষণিকের জন্য এখানে কি রয়েছে, লাভ রয়েছে, লাভবান হচ্ছে, কিন্তু নয় প্রিয় ইসলামের হাকিকাতান বাস্তবে এটা কিন্তু লভ্যাংশ নয়। এখানে খারাপের মধ্যে, হারামের মধ্যে কোনো লাভ নেই, ক্ষতি আর ক্ষতি। তো সেই জন্য আমরা নিয়ত করিনি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যারা দেখছি তারা নিয়ত করি না, আমরা সুদ খাবো না, সুদ দিব না ইনশাআল্লাহ। এবং সুদ থেকে আমরা হেফাজত করব। শুধু সুদ কেন, সমস্ত প্রকার হারাম থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব। নিজেদের যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তাদেরকেও হেফাজত করব। কারণ এটা বলে শেষ করে দিচ্ছি, একটি রওয়ায়েতের মধ্যে এভাবে আসছে, যে মাংস, যে শরীরের মাংস হারাম দ্বারা লালন পালন করা হয়, ওই মাংস, ওই গুস্ত জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সমস্ত প্রকার হারাম থেকে, হারাম খাওয়া থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং হালাল রিজিক তালাশ করার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন এবং হালাল রিজিক আমাদের সবাইকে আসানির সাথে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিক। এবং বিশেষ করে আজকে যে বিষয় সম্পর্কে আমরা জেনেছি, যে গুনাহের শাস্তি সম্পর্কে জেনেছি, সুদ, আল্লাহ তাআলা আমাদের সমাজ থেকে এই সুদকে ধ্বংস করে দিক, উঠিয়ে নিক। আমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা পরবর্তী অনুষ্ঠানে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এখানেই শেষ করছি। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম।